যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছ তবে বুঝে নাও, এটা তোমাকে বার্তা দেবার জন্য এক মহাজাগতিক সংকেত। ধরে নাও তোমার জন্যই ব্রহ্মাণ্ড এই বিশেষ বার্তাটি তোমার সামনে ভিডিও আকারে নিয়ে এসেছে। আর এই বার্তাটি তোমার কাছে পৌঁছানোর কারণ একটাই, তুমি অত্যন্ত বিশেষ। হ্যাঁ, তুমি অত্যন্ত বিশেষ। তোমার মধ্যে এমন কিছু গুণাবলী আছে যা তোমাকে অন্যদের চাইতে অনেক আলাদা করে তোলে। তুমি শক্তিশালী, তুমি সক্ষম এবং তুমি তোমার পরিশ্রমের সঠিক ফল পেতে চলেছ। তাই ভীষণ পজিটিভ হয়ে এই রিডিংটি পুরোপুরি শোনো। তুমি এমন একজন মানুষ যে কখনো হার মানো না। তোমার সংগ্রামের গল্প অন্যদের অনুপ্রেরণা যোগায়, যদিও তুমি সেটা বুঝতে পারো না। তুমি এমন একজন যে নিজের সুখের পাশাপাশি অন্যদের সুখকেও অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকো। তোমার মধ্যেই সেই শক্তি রয়েছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। জীবন তোমাকে অনেক কঠিন সময় দেখিয়েছে, অনেক কেঁদেছ, অনেকবার তোমার প্রিয়জনেরা তোমার পাশে থাকেনি, তারা তোমাকে ছেড়ে চলে গিয়েছে। কিন্তু তুমি কোনোদিন হাল ছাড়োনি। তুমি লড়াই চালিয়ে গিয়েছ, আর এখন সেই লড়াইয়ের ফল তোমার সামনে আসতে চলেছে। তোমার জীবনের সব বাধা আর কষ্ট ধীরে ধীরে শেষ হচ্ছে, তাই পজিটিভ থাকো। মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের শেষে একটি সুন্দর সকাল অপেক্ষা করে থাকে, আর সেই সুন্দর সকালটি এবার তোমার জীবনেও আসতে চলেছে। ভিডিওটি দেখার এই মুহূর্ত থেকেই তোমার জীবনের পরিবর্তন শুরু হচ্ছে, কারণ তুমি এক ভীষণ পজিটিভ ভাইবের মধ্যে চলে এসেছ। তোমার মধ্যে এক অলৌকিক শক্তি রয়েছে যা তোমার পথকে আরও সহজ করে তুলবে, কারণ তুমি ধৈর্য ধরে অপেক্ষা করেছ। এখন থেকে তুমি যা করবে দেখবে সেটি সফল হবে। পৃথিবীর সমস্ত শক্তি তোমার পাশে এসে দাঁড়াবে। তোমার জীবনে এমন সব চমৎকার মুহূর্ত আসবে যা তোমার কল্পনার থেকেও সুন্দর হবে। তোমার প্রত্যেকটি ইচ্ছা পূরণ হয়ে যাবে। তুমি হয়তো অনেকবার ভেবেছ অন্যদের স্বপ্ন পূরণ হচ্ছে, কিন্তু তোমারটা কি কখনো হবে? হ্যাঁ, তোমার স্বপ্ন পূরণ হবে, কারণ সেই সময় এখন এসে গেছে। এখন থেকে দেখবে সমস্ত বাধা কিভাবে কেটে যাবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন পথ দেখাবে। তোমার জীবনের প্রতিটি দুঃখ এবার সুখে রূপান্তরিত হবে। তুমি যে সিদ্ধান্তই নেবে দেখবে সেটি তোমার জন্য আশীর্বাদ হয়ে আসবে। তুমি এই ভিডিওটি দেখছো মানে তুমি এমন একজন যার ভেতরে কিছু অসাধারণ গুণাবলী আছে, আর সেই গুণের কারণেই তুমি এখন অসীম সফলতা অর্জন করবে। তোমার জীবন এখন এক চরম উন্নতির পথে এগোচ্ছে এবং তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। শুধু তোমাকে করতে হবে একটি কাজ, সব সময় পজিটিভ থাকা। নেগেটিভ ভাবনা এখন থেকেই বাদ দিতে হবে। তোমার সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হচ্ছে, এজন্য তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। কারণ দেখো, বরফ কি হঠাৎ গলে যায়?
বরফ তো আস্তে আস্তে গলে, তাই না? ঠিক তেমনি তোমার দুঃখ আস্তে আস্তে সরে যাচ্ছে। প্রকৃতির নিয়ম এমনটাই। তাই পজিটিভ থেকো, ধৈর্য রেখো। তোমার জীবনে এক নতুন সকালের উদয় হচ্ছে। তুমি দেখবে তোমার পজিটিভ চিন্তা, তোমার নেওয়া সিদ্ধান্ত, সবকিছু হঠাৎ করেই সার্থক হয়ে যাচ্ছে। তুমি যা করবে সফল হবে এবং তোমার এমন মনে হবে যেন পুরো সৃষ্টি তোমার সাহায্যের জন্য প্রস্তুত। তুমি তোমার জীবনে এমন এক মুহূর্ত দেখতে চলেছ যেখানে সব সমস্যাগুলো সুখে পরিণত হবে, কঠিন সময়গুলো মুছে যাবে আর জীবন চলবে ঠিক সেই পথ ধরে যা তুমি চেয়েছিলে। এজন্য প্রতিদিন অ্যাফার্মেশন আর প্রার্থনা করতে হবে। আমি আগের ভিডিওতেও এগুলো দিয়েছি, আজও কয়েকটি দেব। এগুলো প্রতিদিন প্র্যাকটিস করলে দেখবে জীবন কিভাবে বদলে যায়। এখন থেকে যে কোনো কিছু চাইলে সহজেই পাবে, কারণ তুমি এখন হাই ফ্রিকোয়েন্সিতে আছো। এমন সব মুহূর্ত তোমার জীবনে আসবে যেখানে তোমার প্রত্যেক ইচ্ছা, প্রত্যেক লক্ষ্য একের পর এক পূর্ণ হতে শুরু করবে। ঈশ্বর তোমাকে জানাতে চাইছেন, এই সৃষ্টিশক্তি তোমার জন্য বিশেষ উপহার নিয়ে এসেছে। তাই হাত পেতে গ্রহণ করো, মন থেকে ধন্যবাদ জানিয়ে গ্রহণ করো। যেমন পদ্মফুল নিজের সৌন্দর্য অন্যকে জানায়, ঠিক তেমনি তোমার জন্মেরও একটি বিশেষ উদ্দেশ্য আছে। তোমার আভামণ্ডল বা শক্তির তেজ বাড়ছে পদ্মফুলের মতো। তুমি নিজের কাজগুলো করবে, পজিটিভ থাকবে, আর দেখবে তোমার আভামণ্ডল চারদিকে ছড়িয়ে পড়ছে। তোমার চারপাশে এক ঐশ্বরিক শক্তি তৈরি হচ্ছে যা তোমার জন্য সুরক্ষা কবচের মতো কাজ করবে। এজন্য কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ যখন আমরা পজিটিভ ভাইবসে থাকি, শক্তিশালী ফ্রিকোয়েন্সিতে থাকি, তখন কুনজর বা নেগেটিভ ভাইব আমাদের ধরতেই পারে না। এজন্য তোমার মূল কাজ পজিটিভ থাকা। আর যখনই কোনো দ্বিধায় পড়বে, চোখ বন্ধ করে শুধু বলবে, thank god আমাকে ভালো রাখার জন্য, আমাকে সুরক্ষা দেবার জন্য। তখনই দেখবে এই শক্তি তোমাকে সঠিক পথ দেখাবে। তোমার অন্তরাত্মা তখন কথা বলবে। এজন্য প্রতিদিন অ্যাফার্মেশন এবং প্রার্থনাগুলোকে প্র্যাকটিস করবে। মনে রেখো, তোমার জীবনের পরবর্তী যাত্রায় তুমি পাচ্ছ এক ঐশ্বরিক শক্তি যা তোমার সঙ্গে থাকবে। তাই পূর্ণ বিশ্বাস নিয়ে তুমি তোমার এই দীর্ঘ যাত্রা শুরু করো। তোমার মধ্যে এমন এক প্রতিভা রয়েছে যা দিয়ে সবচেয়ে জটিল কাজটিকেও তুমি অনেক সহজ করে তুলবে। তোমার উপস্থিতি কোনো কাজ সফল করার জন্য যথেষ্ট, কারণ তোমার মধ্যে থাকে এক তেজমণ্ডলীয় আভা। এজন্য কখনো নিজেকে দুর্বল ভাববে না, কোনো অবস্থাতেই না। তুমি এক পরিপূর্ণ আত্মা, আর তুমি সর্বদা ভালো কাজ করো, ভালো চিন্তা করো, ঈশ্বরের অনুগত হয়ে পথ চলে যাও। তুমি খুব শীঘ্রই একটি সুসংবাদ পাবে, একটি মিরাকেল ঘটবে তোমার জীবনের সঙ্গে জড়িত, যা তোমাকে অপার সুখ আর শান্তি দেবে। তোমার জীবনে এক সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে, আর তোমার চিন্তাভাবনাতেও একটি ইতিবাচক পরিবর্তন শুরু হবে।
তোমার মনে হয়তো কোনো একটি দুঃখ বহুদিন ধরে জমেছিল, যা শেষ হচ্ছিল না, কিন্তু এখন দেখবে সেই সব দুঃখ একদম ঝেড়ে মুছে সাফ হয়ে যাবে। তুমি দেখবে তোমার জীবন কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছে, আর এখন আর কোনো অভাব বা সমস্যা তোমার পথ আটকে রাখতে পারবে না। এতদিন যে পরিশ্রম করেছ তার ইতিবাচক ফল এবার তুমি অবশ্যই পাবে। হয়তো তুমি কিছু ভুল করেছিলে অতীতে, কিন্তু তোমাকে ক্ষমা করা হয়েছে। ঠিক সেই কারণেই এই ইতিবাচক ভাইবগুলো তোমার জীবনে এসে জুড়ে যাচ্ছে, না হলে তুমি এই ভিডিওটি পেতে না। তোমার জন্য এক নতুন পথ খুলে যাচ্ছে, আর সব সমস্যার সমাধান একসঙ্গে শুরু হয়ে গেছে। এবার মহাবিশ্ব তোমার কাছে একটি দাবি এবং একটি সংকেত পাঠাচ্ছে। তোমাকে ভীষণ ভীষণ পজিটিভ থাকতে হবে এবং মহাবিশ্বকে অন্ধবিশ্বাসে গ্রহণ করতে হবে, কারণ এই সোনালী সময়টি এখন থেকেই শুরু হচ্ছে। এই মুহূর্ত থেকেই তোমার ভালো সময়ের যাত্রা শুরু হয়েছে। আর এই ভিডিওটি তোমার কাছে পৌঁছানোর এটাও একটি কারণ, তুমি তোমার কর্মের ফল পেতে চলেছ আর মহাবিশ্ব তোমাকে কিছু বিশেষ উপহার দিতে চলেছে। মহাবিশ্ব তোমাকে ঠিক কি বলতে চাইছে সেটা মনোযোগ দিয়ে বোঝো, কারণ মহাবিশ্ব তো তোমার সামনে দাঁড়িয়ে বলবে না। এই মুহূর্তগুলোতে তোমার অন্তরাত্মা কথা বলবে, তোমার ভেতরের ইন্টেনশনই পথ দেখাবে। এই শক্তিটা তোমাকে নিজের জন্য তৈরি করে নিতে হবে। তুমি জানো তুমি কতটা পরিশ্রম করেছ, কতটা কষ্টকে সরে এগিয়েছ, তোমার ইচ্ছার ফল পেতে চেয়েছ, কিন্তু যখনই স্বপ্ন পূরণের সময় এসেছে, কোনো না কোনো সমস্যা এসে দাঁড়িয়েছে। এসব কেন হয়েছে? কারণ তোমার সেই নেগেটিভ চিন্তা আর নেগেটিভ ফ্রিকোয়েন্সি পজিটিভ শক্তিগুলোকে হার মানিয়ে দিয়েছিল। এ কারণেই তোমার জীবনে সংগ্রাম চলছিল, স্বাস্থ্যে সমস্যা হচ্ছিল, বিপর্যয় বারবার এসে ধাক্কা দিচ্ছিল, মনে হচ্ছিল সমস্যাগুলো কখনো তোমাকে ছাড়বে না। কিন্তু এখন আর সে সময় নয়, এখন সুখের জীবনকে উদযাপন করার সময়। একটি বছর সুখ দুঃখের মধ্যে কেটে গেছে, পুরনো কষ্টের দিনগুলো শেষ হতে চলেছে, তাই এখন এই অনুভূতি নিয়ে এসো যে সবকিছুই ভালো হচ্ছে। প্রতিদিন চোখ বন্ধ করে তোমার চাওয়া জীবনের কল্পনা করো, এইটাই তো ল অফ অ্যাট্রাকশন। আমি প্রতিদিন ভিডিওতে তোমাদের এটাই বোঝাতে চাই। আজ থেকে, এই মুহূর্ত থেকেই এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তোমার জীবনে এক তীব্র ইতিবাচক শক্তি জুড়ে গেল। এই অনুভূতিটা নিজের মধ্যে রাখো, দেখবে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তুমি এখন এক শক্তিশালী ফ্রিকোয়েন্সিতে আছো। এজন্য সমস্যাগুলো নিজের থেকেই দূরে চলে যাবে, শত্রুরাও হার মানবে, সবকিছু ঠিকঠাক হবে যেমন তুমি চেয়েছিলে। তোমার ইতিবাচক আভা আর তেজমণ্ডল খুব শীঘ্রই তোমাকে আর্থিক সমস্যা ও জীবনের নানা সংকট থেকে মুক্তি দেবে। তোমাকে সেই যাত্রায় যেতে হবে যেখানে মহাবিশ্ব তোমার জন্য পথকে আরও সহজ করে দেবে। তোমার জীবনের পথগুলো আরও মসৃণ হয়ে যাবে, তুমি আরও সমৃদ্ধ হবে। তাই এই সমৃদ্ধিকে হাত পেতে গ্রহণ করো, কারণ ইউনিভার্স এখন তোমার প্রতি ভীষণ সদয় হয়ে গেছে।
তাকে ধন্যবাদ দাও। নিজের ফ্রিকোয়েন্সিকে আরও উচ্চ স্তরে নিতে প্রতিদিন কৃতজ্ঞতা চর্চা করো। প্রতিদিন প্রকৃতির আকাশ, বাতাস, মাটি, জল, সূর্যকে ধন্যবাদ দাও। কারণ তুমি যখন প্রকৃতিকে সম্মান দিয়ে ধন্যবাদ জানাও, তখনই প্রকৃতির আশীর্বাদ সারা জীবন তোমার জীবনে বজায় থাকে। প্রকৃতির পঞ্চতত্ত্ব, মাটি, জল, বায়ু, আগুন এবং আকাশ তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে সমৃদ্ধ করে দেয়। তুমি কিন্তু কখনোই ধন্যবাদ না জানিয়ে দিন শুরু করা উচিত হবে না, কারণ প্রকৃতির প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশের মধ্যেই আশীর্বাদগুলো আনন্দিত থাকে এবং আরও বেশি দয়া ও কৃপা তোমার জীবনে প্রবাহিত হতে থাকে। তাই প্রতিদিন ধন্যবাদ দাও প্রকৃতির পাঁচটি উপাদানকে। ধন্যবাদ মাটিকে, যে তোমার প্রতিটি পদক্ষেপকে দৃঢ়ভাবে ধারণ করে তোমাকে শক্তি ও স্থিতি দেয়। ধন্যবাদ জলকে, যে তোমার দেহ ও আত্মাকে শুদ্ধ রাখে এবং প্রতিদিন তোমাকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ বায়ুকে, যে প্রতিটি নিঃশ্বাসে তোমাকে জীবন দেয়, অক্সিজেন দেয়, তোমাকে সজীব রাখে। ধন্যবাদ আগুনকে, যে তার আলো এবং উষ্ণতায় তোমার পথের দিশা দেখায়। ধন্যবাদ আকাশকে, যে তোমাকে সীমাহীনতার অনুভূতি দেয় এবং স্বপ্ন দেখার সাহস যোগায়। ধন্যবাদ সূর্যকে, যে প্রতিদিন নতুন আলোর সূচনা নিয়ে আসে। ধন্যবাদ চাঁদ ও তারাদের, যারা রাতের অন্ধকারে পথ আলোকিত করে শান্তি এনে দেয়। ধন্যবাদ গাছপালাকে, যারা অক্সিজেন দিয়ে পৃথিবীকে সুন্দর করে। ধন্যবাদ নদীসাগরকে, যারা প্রবাহমান থাকার শিক্ষা দেয়। ধন্যবাদ পাখিদের, যারা প্রতিদিন প্রকৃতির সৌন্দর্যে সুর তোলে। ধন্যবাদ এই মহাবিশ্বকে, যে তোমাকে ভালোবাসা, গভীরতা, সম্ভাবনার সঙ্গে পরিচয় করায় এবং প্রতিদিন বাঁচিয়ে রাখে। প্রকৃতির প্রতি এইভাবে কৃতজ্ঞতা প্রকাশ করো, আর দেখবে কিভাবে আশীর্বাদগুলো তোমার জীবনে ছড়িয়ে পড়তে শুরু করে, কিভাবে তোমার জীবন অলৌকিকভাবে বদলে যেতে থাকে। যেহেতু ঈশ্বরের অনুগ্রহে তোমার ইচ্ছাগুলো পূরণ হতে চলেছে, তাই তার প্রতি সন্তুষ্টি এবং কৃতজ্ঞতা ধরে রাখা এখন অত্যন্ত জরুরি। ঈশ্বরের প্রতি বিশ্বাস আর কৃতজ্ঞতা নিয়ে প্রতিদিন প্রার্থনা করো, হে ঈশ্বর, আমাকে এমন শক্তি দাও যাতে আমি প্রতিদিন জীবনের সব বাধা জয় করতে পারি। প্রভু, আমাকে সঠিক সিদ্ধান্ত নেবার জ্ঞান দাও এবং আমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার আলো দেখাও। হে ঈশ্বর, আমাকে ধৈর্য দাও, অধ্যবসায় দাও, যাতে আমার ইচ্ছাগুলির পূর্ণতার পথে আমি অবিচল থাকতে পারি। প্রভু, আমাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করো এবং আমার চারপাশে সুরক্ষার বলয় তৈরি করো। হে ঈশ্বর, আমার মনকে শান্ত রাখো, আমাকে ইতিবাচক থাকার শক্তি দাও। প্রভু, আমাকে এমন সাহস দাও যাতে প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। হে ঈশ্বর, আমাকে ক্ষমা করার মনোভাব দাও যাতে অতীতের ভুল থেকে মুক্তি পেতে পারি। প্রভু, আমাকে আর্থিক সমৃদ্ধি দাও এবং সাফল্যে ভরিয়ে দাও। হে ঈশ্বর, আমার সম্পর্কগুলোকে মজবুত করো, আমার জীবনে সুখশান্তি নিয়ে আসো। প্রভু, আমাকে দয়া এবং করুণায় পূর্ণ করো যাতে আমি সবার জন্য আলো হয়ে উঠতে পারি।
প্রতিদিন এই প্রার্থনাগুলো করো এবং বিশ্বাস রাখো, ঈশ্বরের ইচ্ছায় তোমার জীবনের সবকিছুই সুন্দর এবং শুভ হতে চলেছে। এই বিশ্বাসে স্থির থাকো যে তোমার সব ইচ্ছাই পূরণ হবে। তুমি কখনো একা নও, ঈশ্বর প্রতিটি মুহূর্তে তোমার পাশে আছেন। এরপর তুমি দেখবে তোমার সমস্যার সমাধানের জন্য এবং তোমার নতুন সূচনার জন্য মহাবিশ্ব কি কি কাজ শুরু করে দিয়েছে। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসছে। তোমার আর্থিক সংকট শেষ হবে, তোমার প্রতিভা নতুনভাবে বিকশিত হবে, তোমার শত্রুরা পরাজিত হবে, অসমাপ্ত কাজগুলো সহজেই সম্পূর্ণ হবে, কারণ তুমি এখন অত্যন্ত পজিটিভ ফ্রিকোয়েন্সিতে আছো। এই মহাজাগতিক শক্তি এখন তোমার জীবনে প্রবেশ করছে, যা তোমার সবকিছু বদলে দেবে। তাই প্রতিদিন কল্পনা করো তুমি ইতিমধ্যেই তোমার স্বপ্নগুলো পূরণ করে ফেলেছ। ভাবো তুমি সেই জীবনেই আছো যে জীবনের স্বপ্ন তুমি দেখেছ। তোমার জীবনে সাফল্যের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হল এই মুহূর্ত থেকে সম্পূর্ণ ইতিবাচক ভাবনায় নিজেকে নিয়ে আসা। যাই হোক না কেন, যত সমস্যাই থাকুক, সব নেগেটিভিটিকে সরিয়ে শুধুমাত্র পজিটিভ ভাইবসে আসতে হবে। মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখো, মনে করো তোমার প্রতিটি সমস্যার সমাধান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমি বারবার যা বলছি, তোমার সাফল্যের মূল চাবিকাঠি হল তোমার ভাইব্রেশন। তাই এখনই নিজেকে পূর্ণভাবে পজিটিভ ভাইবে নিয়ে আসো। রিডিংয়ের এই বার্তাটিকে লাইক দিয়ে তোমার এনার্জিকে সংযোগ করো আর কমেন্টে লিখো, thank you মহাবিশ্ব, thank you ঈশ্বর। তুমি যাকেই মানো তাকে ধন্যবাদ দাও। বলো, আমি যেন এই আশীর্বাদগুলো পাই, আমি যেন এই কৃতজ্ঞতা আর প্রার্থনার শক্তিগুলো গ্রহণ করতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো যদি এখনও না করে থাকো, কারণ এখান থেকে তুমি প্রতিদিন নতুন নতুন আশীর্বাদ, প্রার্থনা আর অ্যাফার্মেশন পাবে, যা তোমার জীবনকে আরও সুন্দর করে তুলবে। সবসময় ভাববে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে। নিজেকে সম্পূর্ণভাবে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দাও। মনে স্থির করো, আমি মহাবিশ্বের প্রিয় সন্তান, আমার সঙ্গে খারাপ কিছু হতে পারে না, আমার জীবনে ভালোই হবে। এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। তোমার জীবনের সাফল্যের নতুন অধ্যায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, my dear fighters, তাই অভিনন্দন। অনেক ভালো থেকো, সবসময় পজিটিভ থেকো, আর আমার জন্য আশীর্বাদ করো। প্রতিদিন কৃতজ্ঞতা প্র্যাকটিস করো। আমার আগের ভিডিওগুলোতেও তুমি কৃতজ্ঞতা আর প্রার্থনার শক্তি পাবে। So love you all, thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you, thank you, thank you.